এই মুহূর্তে আমার ঠিক পেছনে আপনি যে জিনিসটাকে দেখতে পাচ্ছেন সেটাকে বলা হয় মাহমাল। ইসলাম ধর্মে একটা পবিত্র স্থান হচ্ছে কাবা, আপনারা জানেন। এই কাবার উপরে এই কভারটাকে চড়ানো হতো প্রতি বছর এবং এটা যেত ইজিপ্ট থেকে। আপনি দেখতে পাবেন এই পুরো জিনিসটা চারিদিকে এমব্রয়ডারির কাজ করা হয়েছে কত সুন্দরভাবে। আর এখানে এর উপরে কোরআনের আয়াত লেখা রয়েছে, এখানেও একটা রয়েছে, আপনি দেখতে পাবেন। আর এখানে হচ্ছে এর হিস্ট্রি লেখা রয়েছে, আপনি চাইলে হিস্ট্রিটা পড়তে পারেন। দেখুন এটাকে তৈরি করা হয়েছে কত সালে, উনিশশো একান্ন সালে কিং ফারুকের আন্ডারে। আর উনিশশো থার্টিন্থ সেঞ্চুরি থেকে, মানে তেরোশো শতক থেকে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত প্রতি বছর ইজিপ্ট থেকে সৌদি আরবে এই মাহমাল যেত এবং প্রতি বছর অ্যানুয়ালি এটাকে চেঞ্জ করা হতো, রিপ্লেস করা হতো। তো তারই একটা সুন্দর এখানে দৃশ্য রয়েছে, আপনি দেখতে পাবেন কত সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা রয়েছে, অসাধারণ একটা জিনিস। আর এই যে সুয়েজ ক্যানালের যে মিউজিয়ামটার মধ্যে আমি এখন রয়েছি, এই মিউজিয়ামে আমার পেছনে যা কিছু দেখতে পাচ্ছেন এগুলো সব কিছু জড়িয়ে রয়েছে মডার্ন হিস্ট্রির সাথে। মানে আগে একটা সময় ইজিপ্টে প্রাচীন দেবতাদের রাজত্ব ছিল, মানে তারা দেবতাদের পুজো করা হতো। তারপরে এসেছে গ্রিকরা, রোমান ক্যাথলিক, খ্রিস্টান, আর right now Egypt is a Islamic country. So এইখন আপনারা আপনার পিছনে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন সমস্ত ইসলাম ধর্মের সাথে জড়িত আপনি জিনিস দেখতে পাবেন।